নীলুর দেওয়া এত বড় একটা আঘাত সামলাতে না পেরে অবশেষে হার্ট অ্যাটাক করে বসলো সূর্যের বাবা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্যের বাবা এত কিছু না সামলাতে পেরে এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়ে। ওদিকে ডাক্তার আসা মাত্র ডাক্তারবাবু বলতে থাকে যে উনি হার্ট অ্যাটাক করেছে, ওনার কি এমন কোনো কিছু হয়েছিল যার ফলে কিনা উনি অনেক বেশি উত্তেজিত হয়ে গিয়েছিল আর টেন্সড হয়ে গিয়েছিল। তখন একথা শোনা মাত্র সূর্য অবাক হয়ে নীলুর দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে নীলু, এই যাত্রায় তোমার আর কোনো রকম কোনো মুক্তি নেই, এবার তোমার এমন অবস্থা আমি করবো যে এটা তুমি জীবনভর মনে রাখবে। ওদিকে নীলু বলতে থাকে যে ডাক্তারবাবু, এই ওনার এই ট্রিটমেন্ট করতে গেলে ঠিক কতটা খরচ লাগতে পারে? তখন ডাক্তারবাবু বলতে থাকে যে আনুমানিক ভালো এক্সপেন্সেই তো হবে, কারণ এই জিনিসটার জন্য যথেষ্ট পরিমাণে আমাদেরকে এক্সপেন্সিভ জিনিস ইউজ করতে হবে, তার ফলেই উনি সুস্থ হতে পারবে। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে সূর্য, আশা করবো যে তোমার এতটা এক্সপেন্সিভ জিনিস ইউজ করার ক্ষমতা এখন অন্তত নেই, তাহলে তুমি কি আদৌ তোমার বাবাকে ট্রিটমেন্ট করাতে চাও নাকি তুমি তোমার বাবাকে এরকম করেই না ফেলে রাখবে বেডে? আর একটা কথা আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার বাবাকে কিন্তু আমি এ বাড়িতে কোনো মতেই থাকতে দেবো না, তাই তোমার বাবাকে, তোমার মাকে, তোমার বৌদিকে আর তোমার দাদাকে বলো বরঞ্চ যে যত তাড়াতাড়ি সম্ভব তারা যাতে নিজেদের একটা আশ্রয়ের জায়গা খুঁজে নেয়। তখন কথা বলা মাত্র সূর্যের বৌদি বলতে থাকে, কেন নীলু, আমি আমার শ্বশুরবাড়ি থেকে কেন যাবো বলো তো? তোমার যদি তোমার শ্বশুরবাড়িতে অধিকার থেকে থাকে তাহলে আমারও সমান অধিকার আছে, আর আমি আমার শ্বশুরবাড়ি ছেড়ে কেনই বা যাবো তোমার কথা শুনে? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে বৌদি, তুমি ভুল বলছো জানো তো, তোমার বাড়ি না তো এখন, এখন এটা তোমার শ্বশুরবাড়িও নয়, কারণ তোমার শ্বশুরের নিজে থেকেই আমার নামে এই বাড়িটা লিখে দিয়েছে, তাহলে সেই সূত্রে এখন পুরোপুরি এই বাড়ির ওপরে রাজত্ব আর অধিকার শুধুমাত্র আমার, তাই আমি তো অবশ্যই ঠিক করবো যে বাড়িতে কে থাকবে আর কে থাকবে না। হ্যাঁ, একটা অপশন দিতে পারি, যদি তোমরা একান্তই নিজেদের বাসস্থান কোনো মতেই না ঠিক করতে পারো তাহলে কিছুদিনের জন্য হয়তোবা তোমরা এই বাড়িতে ঝি চাকরের কাজটা করে ফেলতে পারো। যদি তোমরা সেই অর্থে রাজি থাকো তাহলে আমি তোমাদেরকে রাখতে রাজি আছি, আর তার ফলে আমি তোমাদেরকে কিছুটা টাকা মাইনে দিব, আর তোমাদের এই যে পরার যে ড্রেসগুলো আছে না সেটাও এরকম হবে না কিন্তু, ঠিক আছে? এরকম এখানে এই বাড়ির কাজের লোকেদের যে ড্রেস পরার কথা সেরকমই পরবে, ঠিক আছে? যাতে মানুষ লোকে দেখলে বুঝে যে না তোমরা এই বাড়ির ঝি চাকর। তখন একথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে ইচ্ছে করছে তোমাকে একটা কষিয়ে চড় মেরে তোমার দাঁতগুলো ফেলে দিই। তখন একথা বলা মাত্র নীলু বলতে থাকে, শাশুড়ি মা, এখন এই ভুলটা কোনো মতেই করা যাবে না, কারণ একবার যদি আপনি এই ভুল করেন তাহলে আমি এক্ষুনি পুলিশ ডেকে আপনাকে যে হাজতবাস করাতে পারি, জানেন তো। আর বধূ নির্যাতন কেসটা তো আপনি খুব ভালো করে জানেন যে আমাদের দেশে আইনটা কতটা কড়াকড়ি। তখন একথা শোনা মাত্র সূর্যের মা সূর্যের দিকে তাকিয়ে বলতে থাকে যে সূর্য, তার মানে কি তুই তোর বাবাকে মেরে ফেলবি? তখন সূর্য বলতে থাকে যে না বা মা, আমার এক বিন্দু শরীরে রক্ত থাকা মাত্র আমি আমার বাবাকে কোনো কিছু হতে দেবো না, ও যা ইচ্ছে তা করুক না কেন আমি আমার বাবার শেষ অবধি ট্রিটমেন্ট করিয়ে যাবো। তখন নীলু বলতে থাকে যে তুমি চাইলে করাতেই পারো, কিন্তু কী দিয়ে করাবে বলো তো, কারণ তোমার নামে যা কিছু আছে সব কিছু তো আমি আমার নামে ট্রান্সফার করিয়ে ফেলেছি, এখন তুমি যদি ব্যাংক থেকেও টাকা উঠাতে চাও তখনও তো আমার সিগনেচার লাগবে, আর আমি তো সেই সিগনেচারটা দিব না। তখন সূর্য বলতে থাকে, নীলু, যখন কিনা সব দরজা বন্ধ হয়ে যায় না, কোনো না কোনো একটা পথ নিশ্চয়ই মানুষ খুঁজে বের করতে পারে, জানো তো, আমিও এরকম করে একটা কোনো না কোনো পথ নিশ্চয়ই বেছে নেবো, কিন্তু তা সত্ত্বেও আমি আমার বাবাকে কোনো কিছু হতে দেবো না, তোমার মতন জালিমের হাত থেকে আমি আমার বাবাকে অবশ্যই উদ্ধার করবো। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।